আমার ইশারায় গোটা বলিউড নাচে। বলিউডের কিং খানের জৌলুস ফিকে হওয়ার নয়, তাই আজও সিনেমার জগতে সহমহিমায় রাজ করছেন তিনি। অভিনেতাকে ঘিরে হাজারো প্রশ্ন অনুরাগীদের মনে। সেটা বিবেচনা রেখেই সম্প্রতি ভারতীয় এক সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে নিজের নানা অজানা দিক তুলে ধরলেন কিং খান। বরাবরই নিজের বাড়িতে থাকেন শাহরুখ। অন্য বলিউড তারকাদের মতো আবাসনে থাকেন না তিনি। এ বিষয়ে শাহরুখ খান বলেন, আমি পারবো না কোনোদিনও আবাসনে থাকতে, কারণ কেউ আমার উপরে থাকবে তা কিছুতেই হবে না। আমি এই ইন্ডাস্ট্রির ছাদ। শাহরুখকে রোম্যান্সের রাজা বলেন তার অনুরাগীরা। এ প্রসঙ্গে অভিনেতা বলেন, আমি অবসর নিলেও রোম্যান্সও ছবির জগৎ থেকে অবসর নেবে। তার সিগনেচার স্টেপ নিয়েও চর্চা কম হয় না। শাহরুখের কথায়, আমি নাচতে পারি কি পারি না সেই প্রসঙ্গ কখনো ওঠেনি, কারণ আমার ইশারায় গোটা বলিউড ইন্ডাস্ট্রি নাচে। প্রসঙ্গত, শাহরুখ খানের আসন্ন সিনেমা কিং এ গানের দায়িত্বে রয়েছেন অনিরুদ্ধ রবিচন্দর। ইতোমধ্যেই ছবির থিম মিউজিক নিয়ে কাজ শুরু করেছেন তিনি। জানা গেছে, বেশ বড়সড় চমক আসছে কিং এর গানে। ছবির ঘোষণার থিম মিউজিক তৈরি শেষ করেছেন অনিরুদ্ধ। শাহরুখ খানের জন্মদিনেই মুক্তি মিলবে এই সিনেমার।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।